কিন্তু হুজুর তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহি ছয় বছর বয়স থেকে নামাজ পড়া আরম্ভ করলেন। আপন পিতার সাথে মসজিদে গিয়ে গিয়ে নামাজ পড়া আরম্ভ করলেন। ওগো আমার পিতা, আপনার কাছে আমি একটা আরজ রাখতে চাই। বাজি নামাজ भी आप अल्लाह को देखते हैं, बाजी नमाज भी आप अল্লাহ को देखते हैं, मैं भी देखना है, मैं भी देखना है, আমিও দেখতে চাই। ওগো আমার বাবা, আপনি নামাজের মধ্যে আল্লাহকে দেখেন। ওগো আমার পিতা সৈয়দ আহমদ শাহ শ্রী কোটি রহমতুল্লাহ আলাইহি, আপনি নামাজের মধ্যে আমার রবকে দেখেন। আমি তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি নামাজের মধ্যে আমার রবকে দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যেমন আল্লাহকে দেখেন, আমিও দেখতে চাই। ছোট ছেলে মাসুম শিশুকালীন অবস্থায় এমন এত সুন্দর একটা প্রশ্ন করলেন। আল্লাহর ওলি যারা, তারা যখন নামাজে দাঁড়ায়, ইনারা আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে যায়, ইনাদের রবের সাথে দিদার হয়ে যায়। হাদিসের মধ্যে আমরা দেখতে পাই নবীজি বলেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন। আমার আপনার গুনাহগারের সেই সম্বল নাই আল্লাহকে দেখার, আমার আপনার গুনাহগারের সেই ক্ষমতা নাই আমার রবকে দেখার। কিন্তু যারা আল্লাহকে রাজি করেছে, আল্লাহকে রাজি করার জন্য এক দেশ থেকে আরেক দেশ যায়, সুদূর বাইরের দেশ থেকে হযরত ওয়ালি ফাতির শাহ রহমাতুল্লাহ আলাইহি এই আপনার বড় উঠানের জমিনে এসেছেন, টাকার জন্য নয়, পরিবারের জন্য নয়, দুনিয়াবি কোনো সম্পদের জন্য নয়, আমার আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর তাকওয়া অর্জনের জন্য, আপনার মানুষের উপকার করার জন্য, দিন মিল্লাত মাযহাবের খেদমত করার জন্য। এমন মানুষগুলো যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, তাদের দাঁড়ানোতে তারা সরাসরি আমার রবকে দেখতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আসসালাতু মিরাজুল মুমিনিন। এই বাণীর মধ্যে বলা হচ্ছে, ওগো আমার উম্মত, যারা নামাজের মধ্যে দাঁড়ায়, তাদের মধ্যে যারা হক্কানি, তাদের মধ্যে যারা রব্বানি, তাদের মধ্যে যারা ইমানদার, তাদের মধ্যে যারা মুমিন, তাদের মধ্যে যারা নেককার, তারা নামাজে দাঁড়ানোর সাথে সাথে আমার রবের সাথে তাদের মেরাজ হয়ে যায়, আমার রবের সাথে তাদের সাক্ষাৎ হয়ে যায়। শুধু সাক্ষাৎ নয়, তারা নামাজ দীর্ঘক্ষণ পড়ে। আমি আপনি দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট পড়লে আমাদের পা ব্যথা হয়ে যায়, আমরা দাঁড়াতে পারি না, আমাদের কষ্ট হয়ে যায়, আমাদের মনোযোগ সরে যায়। কিন্তু আপনি চিন্তা করেন তো, রাতের পর রাত, দিনের পর দিন গৌসে পাক আপনার এশারের উযু দিয়ে ফজরের নামাজ পড়েছেন। আমার গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এশারের নামাজ উযু করেছেন, সেই উযু দিয়ে সারা রাত নামাজ পড়তে পড়তে ফজরের সময় হয়ে গেছে, ফজরের নামাজের সময় হয়ে গেছে। প্রশ্ন করেন, আই গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত রাত অবধি আপনি নামাজ পড়েন, আপনার কষ্ট হয় না? কষ্ট কি হবে? সারা রাত তো রবের মুলাকাতে ছিলেন, সারা রাত তো রবের সাক্ষাতে ছিলেন। এই জন্য সারা রাত নয়, সারা বছর যদি দাঁড়িয়ে নামাজ পড়ে সেখানে কোনো কষ্ট নাই। উচ্চ সুর বলুন না সুবহানাল্লাহ। আমার মাওলা আলী নামাজে দাঁড়িয়েছেন, ইনার হাতের মধ্যে একটা তীর। আমাদের এই সময়ে যদি কারো হাতের মধ্যে তীর ঢুকে, তীর না একটা অস্ত্র যদি ঢুকে, গুলি, সেটা বের করতে হাত অবশ করতে হয়, অনেক কষ্ট সেই গুলিটা বের করতে। মাওলা আলীর হাতের মধ্যে একটা তীর ঢুকেছে, এখন অনেক চেষ্টা করে সেই তীরটা বের করা যাচ্ছে না। হযরত আলী অনেক চিৎকার করতেছে, কষ্ট, ব্যথা। তখন একজন সাহাবী বলছেন, ও আমার সাহাবাই কেরাম, এই তীরটা এমনি বের করতে পারবে না। মৌলা আলী যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, উনি যখন নামাজে দাঁড়াবে, তখন এই তীরটা বের করতে পারবে। ঠিকই তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, এই নামাজরত অবস্থায় এই তীরটা বের করেছে। মৌলা আলী একবার আওয়াজও করে নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার আওয়াজ করে নাই। চিন্তা করেন তো ইনাদের নামাজ কেমন ছিল। তো ইনারা যদি আল্লাহকে না দেখে কে দেখবে? ইনারা যদি আমার রবের সাক্ষাৎ না পাই কে পাবে? এই জন্য বলছিলাম, আসসালাতু মিরাজুল মুমিনিন, বাজি নামাজ মে আপ আল্লাহ কো দেখতে হ্যায়, মে ভি দেখনা হ্যায়, আমিও দেখতে চাই। ওগো আমার পিতা, আমিও নামাজের মধ্যে আল্লাহকে দেখতে চাই। এইভাবে যখন বাবার কাছে সুন্দর একটা কথা বললেন, সেদিন বাবা হযরত সৈয়দ আহমদ শাহ শ্রী কোটি রহমাতুল্লাহ আলাইহি আপন সন্তানের জন্য হাত তুলে দোয়া করেছেন।